পারমাণবিক অস্ত্রের মহড়া শুরু করেছে রাশিয়া। পশ্চিমাদের মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে পারমাণবিক অস্ত্রের অনুশীলন শুরু। মঙ্গলবার রাশিয়া ইউক্রেনের নিকটবর্তী অঞ্চলে কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়া শুরু করে, যাকে পশ্চিমা হুমকির জবাব হিসেবে দেখছেন অনেকে। ইউক্রেনের সাথে রাশিয়া সংঘর্ষ চলাকালীন সময়ে মস্কো প্রায়ই তার পারমাণবিক অস্ত্রাগার ও এটি ব্যবহারের প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আভাস দিয়ে আসছিল। পশ্চিমারা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীনভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা করছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী এই অস্ত্র অনুশীলনের কথা স্বীকার করে বলেন, দক্ষিণাঞ্চলে সামরিক মহড়া চলছে, যেটি ইউক্রেনের সীমান্তবর্তী। তবে অঞ্চলটির সঠিক অবস্থান তিনি জানাননি। প্রতিরক্ষা মন্ত্রীর মতে, রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহারকারী ইউনিটের কর্মীদের এবং সরঞ্জামের প্রস্তুতি পরীক্ষা করা এই মহড়ার মূল লক্ষ্য। তবে অনেকে মনে করছেন এই অস্ত্রের মহড়া মূলত কতিপয় পশ্চিমা নেতার উস্কানিমূলক বক্তব্য এবং হুমকির প্রতিক্রিয়া। ইউক্রেন সংঘাত নিয়ে পশ্চিমাদের একাধিক মন্তব্য মস্কোকে ক্ষুব্ধ করার পর পুতিন এই মহড়ার নির্দেশ দেন। রুশ কর্মকর্তারা ইউক্রেনে ন্যাটোর সৈন্য মোতায়েনের বিষয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মন্তব্যের দিকে ইঙ্গিত করেন এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন, রাশিয়ার লক্ষ্যবস্তুতে পশ্চিমা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার অধিকার কিয়েভের রয়েছে। একটি মাঠে ক্ষেপণাস্ত্র বহনকারী ট্রাক, একটি এয়ারফিল্ডে একটি যুদ্ধবিমান প্রস্তুত করতে থাকা একজন রুশ সৈন্য এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার যন্ত্রাংশ প্রস্তুত করার ভিডিও প্রকাশ পেয়েছে। এটি অনুশীলনের প্রথম পর্যায় হিসেবে চিহ্নিত, যার মধ্যে ক্ষেপণাস্ত্রের যানবাহন লোড করা, লক্ষ্যবস্তু নির্ধারণ করার মতো প্রাথমিক কাজগুলো রয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার ভারী অস্ত্র পরীক্ষার খবর পাওয়া যায়নি।